মাগো আমায় ছেড়ে কোন সুদূরে নিলে সুখের অবস্থান আম্মা জান, তোমার লাগি কাঁদে আমার প্রাণ আম্মা জান, তোমার লাগি কাঁদে আমার প্রাণ। মাগো সকাল সাজে দিন দুপুরে, ও মা তোমার কথা মনে পড়ে গো, মাগো সকাল সাজে দিন দুপুরে, ও মা তোমার কথা মনে পড়ে গো। আমি পাই না কেন তোমার মায়া, কে দিবে আর দেহের ছায়া। মাগো স্মৃতির পাতা খুলে দেখো তোমার আদরের সন্তান আম্মা জান, তোমার লাগি কাঁদে আমার প্রাণ আম্মা জান, তোমার লাগি কাঁদে আমার প্রাণ। মাগো আমায় ছেড়ে কোন সুদূরে নিলে সুখের অবস্থান আম্মা জান, তোমার লাগি কাঁদে আমার প্রাণ আম্মা জান, তোমার লাগি কাঁদে আমার প্রাণ। মাগো ঘুমের ঘরে শুইতে গেলে, ও মা দুই চোখেতে ঘুম আসে না গো, মাগো ঘুমের ঘরে শুইতে গেলে, ও মা দুই চোখেতে ঘুম আসে না গো। আমি পাই না কেন তোমার মায়া, কে দিবে আর দেহের ছায়া। মাগো বুকে নিয়ে কে শোনাবে ঘুম পাড়ানি গান আম্মা জান, তোমার লাগি কাঁদে আমার প্রাণ আম্মা জান, তোমার লাগি কাঁদে আমার প্রাণ। মাগো আমায় ছেড়ে কোন সুদূরে নিলে সুখের অবস্থান আম্মা জান, তোমার লাগি কাঁদে আমার প্রাণ আম্মা জান, তোমার লাগি কাঁদে আমার প্রাণ। মাগো কত কষ্টে করলে বড়, ও মা সয়েছ কত বেদনা গো মাগো, কত কষ্টে করলে বড়। ও মা সয়েছ কত বেদনা গো। আমি কোন ঠিকানায় পথ চলিলে তোমার সেবা করব বলে, আমি কোন ঠিকানায় পথ চলিলে তোমার সেবা করব বলে, কারণ তোমার পদ, কারণ তোমার পদ তলে আমার জান্নাতের স্থান আম্মা জান, তোমার লাগি কাঁদে আমার প্রাণ আম্মা জান, তোমার লাগি কাঁদে আমার প্রাণ। মাগো আমায় ছেড়ে কোন সুদূরে নিলে সুখের অবস্থান আম্মা জান, তোমার লাগি কাঁদে আমার প্রাণ আম্মা জান, তোমার লাগি কাঁদে আমার প্রাণ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার।
জি
আসলে মায়ের নাশিদ সকলেই শুনেন, মাকে ভালোবাসেন না এমন কোনো মানুষ নেই।
সবাই।
পৃথিবীর সকল মানুষ মাকে ভালোবাসেন। আর আপনার আসলে জাত শিল্পী যারা, যারা নাকি আমাদের মতো না, যারা অরিজিনাল শিল্পী সঙ্গীত পরিবেশন করেন, তাদের বয়সটা অন্যরকম বা ভঙ্গিটা অন্যরকম। যদি আমি একটু অন্যরকম ভাবে গজল পরিবেশন করি, আমি তো আর আপনাদের মতো নই। তবে মায়ের সঙ্গীতটুকু ইনশাআল্লাহ, আমিও আপনার এই সঙ্গীতটুকু খুব ভালো লেগেছে, আমি আপনার সঙ্গীতটুকু পরিবেশন করবো ইনশাআল্লাহ।
না না, আপনার সঙ্গীত আমার কাছে অনেক ভালো লাগে। আপনার সঙ্গীত।